NCP কেন জাতীয় পার্টি অর্থাৎ এরশাদের যে জাতীয় পার্টি আছে সেটা নিষিদ্ধ করতে যাচ্ছে, এটা হচ্ছে আজকের সাবজেক্ট। এখানে দুটো পয়েন্ট আছে, একটা হচ্ছে এর মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, আরেকটা হচ্ছে এর মাধ্যমে ভারত তাদের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। আমি দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো, কারণ এখানে সাবজেক্টে আসে ভারত, ভারত কেন্দ্রিক যত কিছুই আসবে সেটা ডিনাই করা হবে, এটা হচ্ছে মূল বিষয়। এই যে NCP যেটা বলছে বা NCP র সমমনা দলগুলো যেটা আছে, যাদের এখনো নিবন্ধনই হয়নি, তারা রাজনৈতিক দল হিসেবে যে নিবন্ধিত সেটাই না, মানে মনে মনে তারা রাজনীতিজীবী, কলেজের স্টুডেন্ট গুলা মনে মনে রাজনীতিজীবী, তারা এই যে কেন নিষিদ্ধ চাচ্ছে সে বিষয়ে কথা বলা। একটা যেটা বললাম যে আওয়ামী লীগ কিন্তু এখন পুরো নির্মূল, প্রায় নির্মূল বলা যায়, কিন্তু আওয়ামী লীগ আসলে নির্মূল হয়েছে? 34% আওয়ামী লীগ, সবাই যেটা বলে প্রায় 6 থেকে 6.5 কোটি হচ্ছে আওয়ামী লীগের কর্মী, যারা আওয়ামী লীগের সমর্থন করে, আওয়ামী লীগের ভোট দেয়, আওয়ামী লীগের ভোট ব্যাংক যেটা, এই ভোট ব্যাংকগুলো প্রায় 6.5 কোটি। যদি 6 কোটিও হয়, এই 6 কোটি মানুষ কোথায় যাবে? দেশে আছে না বাইরে চলে গিয়েছে? এটা একটা বিষয়। এখন এই যে মানুষগুলোকে যেভাবে হোক কোণঠাসা করে রাখা, যেমন আওয়ামী লীগ বিগত সময়গুলোতে জামাতকে নিষিদ্ধ করেছে, জামাতের যারা শীর্ষস্থানীয় রাজাকার ছিল, আলবদর ছিল, তাদেরকে ফাঁসি দিয়েছে, এবং বিএনপিকে কিন্তু সামনের দিকে আসার কোনো সুযোগ দেয় নাই। বিএনপিকে কিভাবে কোণঠাসা করে রাখা যায় সেটা কিন্তু করেছে। এর আগের কাহিনী সেটা এখানে বলতে আসিনি। আওয়ামী লীগ যেটা করেছে, ওদেরকে কোণঠাসা করে রেখেছে এভাবে। এখন সেম কাজটা আওয়ামী লীগ যেভাবে এদেরকে কোণঠাসা করে রেখেছিল, এখন তারা সেভাবেই কোণঠাসা করে রাখতে যাচ্ছে। বিএনপি সরি এই জাতীয় পার্টির মাধ্যমে যেহেতু আওয়ামী লীগ আসার একটা সুযোগ আছে, এই যে 6 কোটি মানুষ কোথায় যাবে? জাতীয় পার্টির লোকের সাথে তারা মিলে এগিয়ে যাবে, এবং জাতীয় পার্টি দাঁড়ালে এই মানে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সব ভোটগুলো জাতীয় পার্টিতে যাবে, এটা কিন্তু লুকোচুরির সুযোগ নাই। তাই জাতীয় পার্টি যেহেতু নিবন্ধন বাতিল হচ্ছে না, ওরা দাঁড়াবে এবং আওয়ামী লীগ আসবে। আওয়ামী লীগ এসে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করে ব্যাপক একটা জায়গায় অবস্থান করে নেবে। 150 আসন না পেলেও দেখা যাবে 120-30 আসন পেয়ে গেছে, এটা তো তাহলে বিরোধী দল তারা হবে। তখন তো বিরোধী দল হওয়া মানে হচ্ছে দেশের রাজনীতিতে ঢুকে যাওয়া, যেভাবেই হোক। যেমনটা এইখানকার যে শিবির ছিল, শিবির ছাত্রলীগের লুঙ্গির নিচ থেকে যেভাবে তারা রাজনীতি করেছে, ছাত্রলীগ বা আওয়ামী লীগ সেভাবেই জাতীয় পার্টির এই লুঙ্গির নিচ থেকে রাজনীতি করলে তারা বিপদে পড়বে, কারণ তারা তো এই সূত্রে বিশ্বাসী। এই যে NCP বলি বা NCP সমান আরো কয়েকটা দল আছে, এরা তো সবই তো শিবির থেকে বের হয়ে আসে, সব কিন্তু শিবির কর্মী। সিঙ্গেল পার্সন আপনি খুঁজে বের করতে পারবেন না যে শিবিরের বাইরে। দেখুন NCP নেতা বা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা বিএনপির কেউ আছে কিনা, নাই। কিন্তু বিএনপির দু একটা যারা ছিল তারাও কিন্তু বের হয়েছে, কেউ নাই। তার মানে এরা সবই ছিল শিবিরের কর্মী। শিবিরের কর্মী যেহেতু ছিল, এদের তো জানে এদের টেকনিকটা কি। এই টেকনিকটা আওয়ামী লীগের ক্ষেত্রে, এই জাতীয় পার্টির ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করার কোনো সুযোগ দিচ্ছে না। অর্থাৎ তারা এটা ডিনাই করছে, পুরোটাই ডিনাই করছে যে না, এদের জাতীয় পার্টিকে রাখলে এরা আসবে, এরা আসলে এই শিবির যেভাবে ছাত্রলীগের লুঙ্গির নিচে রাজনীতি করে তারা NCP এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নেত্রী হয়েছে, এটা তো হাই হুতাশ ফোকাস, জনগণ এখন এটা বুঝে গিয়েছে। এই জিনিসটা আবার যদি জাতীয় পার্টির মাধ্যমে তারা আসে, আওয়ামী লীগ আসে, এই ভয়টা কিন্তু তারা পাচ্ছে, খুব বড় আকারে ভয় পাচ্ছে। আর হচ্ছে আওয়ামী লীগ তো বললাম যে 6 কোটির উপরে 6.5 কোটির মতো আওয়ামী লীগের সমর্থক আছে, এই মানুষগুলো আছে দেশে আছে, তারা কিন্তু আছে দেশে, এটা কিন্তু বড় একটা ফ্যাক্ট। তারা চাচ্ছে পুরোটাই অফ করে দিয়ে। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগকে অফ করে দিয়ে যদি নির্বাচন করা হয়, সেই নির্বাচন ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্যতা পাবে কিনা? যদি গ্রহণযোগ্যতা না পায়, আওয়ামী লীগ যে 3টা নির্বাচন করেছিল 13, 18 আর 23-এ, ওই ঠিক ওগুলোর মতোই তো হয়ে যাচ্ছে, কোনো চেঞ্জ হচ্ছে কিনা? 13, 18, 19-এ, আচ্ছা যাই হোক, 18টা মনে নাই, সেম অবস্থায় হচ্ছে, তাহলে সেটা গ্রহণযোগ্যতা পাবে কিনা? সেটাও কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। জোর করে যত বছর থাকা যায়, যেমনটা আওয়ামী লীগ ছিল 13 সাল থেকে কিন্তু এই 24 সাল পর্যন্ত ছিল, কারণ 8 সালের ইলেকশনটা ফেয়ার ইলেকশন হয়েছে আমার জানা মতে। আমি যতগুলো ইলেকশন 2001-এর ইলেকশন আমি ভোট দিয়েছি, 8-এও দিয়েছি, 1-এ দিয়েছিলাম বিএনপিকে, 8-এ দিয়েছি আওয়ামী লীগকে। আমার এটা মনে আছে যে এই ইলেকশনগুলো আমি ছিলাম, আর পরে তো আর ভোট দেওয়া হয়নি। আচ্ছা যাক, সেটা পরের বিষয়। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ যেহেতু করা হয়েছে, তারা জাতীয় পার্টির মাধ্যমে আসতে যাচ্ছে, সেই আশাটা বন্ধ করার জন্য এই প্ল্যান। কিন্তু ইন্টারন্যাশনালি যে সেটা কখনো গ্রহণযোগ্যতা পাবে না, সেটা দেখার বিষয় না। যতদিন টিকে থাকা যায়, যতদিন টিকে থেকে থেকে আওয়ামী লীগকে নির্মূল করা যায়। কিন্তু সেনাবাহিনী এখন যেভাবে মব জাস্টিসের নামে শুধু আওয়ামী লীগের এই মানে যারা ভালো মানুষ, যারা এই আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ করতো বাট কখনো দুর্নীতির সাথে যুক্ত ছিল না, তাদেরকে যেভাবে এই ধ্বংসের মূলে নেমেছে, এটা সেনাবাহিনী কিন্তু এখন পুরোটাই কন্ট্রোলে নিয়েছে, যেটা সার্জিস আলমকে দিয়ে হয়েছে। সার্জিস আলম কিন্তু রাত দুটোই চলে গেল, সেনাবাহিনীকে হুমবিদামি করে 2, 4, 5, 10টা সেনাবাহিনী সাইজ করে দিবে, এই প্ল্যান করে গিয়েছিল। পর ঠান্ডা মাথায় যখন ডান্ডা মেরেছে উনি চলে এসেছে, স্ট্রেট বলেছে যে এখন আর মব জাস্টিসের নামে কিছু চলবে না। ওখান থেকে এসে মানে কিছু কুকুর আছে, তারা নিজের এলাকায় ঘেউ ঘেউ করে, এরা হচ্ছে এই যে এই NCP র যে নেতাকর্মী গুলো আছে, এরা হচ্ছে এই টাইপের কুকুর, এরা নিজের এলাকায় গিয়ে ঘেউ ঘেউ করবে। সেনাবাহিনী যদি উঠে যায়, পরের দিন কি NCP র একটা নেতাকর্মীরা খুঁজে পাওয়া যাবে কিনা? পাশার চামড়া একটাও কিন্তু রাখবে না যারা আছে। বিএনপির লোকগুলো তাদেরকে পিটিয়ে শেষ করবে। এরা যেভাবে অত্যাচার, আওয়ামী লীগ লাগবে না তো, কারণ বিএনপির উপর এখন যত করাপশন হচ্ছে পুরোটাই বিএনপির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, পুরোটাই এটা কিন্তু তারা করছে, সবকিছু তাদের কন্ট্রোলে। যাক, পরের বিষয়টা আরেকটা হচ্ছে যে ভারত এই জাতীয় পার্টির মাধ্যমে তাদের নাক গলাতে পারবে, এই নাক গলানোটা তারা চাচ্ছে না। যেহেতু এই বাংলাদেশ পুরোটাই পাকিস্তানের থিওরিতে চলছে এখনকার যে সরকার, পুরোটা থিওরি পাকিস্তান। কারণ পাকিস্তান বললো যে প্রায় 54 না 53 বছর পর তাদের ভাই ফিরে পেয়েছে। পাকিস্তানের বিভিন্ন নেতারা বলছে যে আমরা এখন নতুন করে বাংলাদেশের সাথে চালিয়ে যাব। এরপর পাকিস্তান থেকে জাহাজ আসছে 54-55 বছর পর। এগুলো সবকিছু মিলিয়ে যেহেতু ভারতের সাথে ব্যবসায়িক বন্ধের উপক্রম হয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে এই সরকার ভারতের সাথে বন্ধুসুলভ চাচ্ছে না, চাচ্ছে পাকিস্তানের সাথে। আর ভারত যেহেতু একটা বিষয় ফ্যাক্ট, ভারতের উচিত হবে তারা সরকারের সাথে না, জনগণ রিলেটেড তাদের কমিউনিকেশনটা বৃদ্ধি করা। আওয়ামী লীগের সাথে ছিল, সেটা অফ করতে হবে। এখন এই সরকারের সাথে যেভাবে হোক, টেকনিক হোক যেভাবে হোক, ভারতের উচিত সরকার টু সরকার কমিউনিকেশন না করে জনগণ টু সরকার, সরকার টু জনগণ, এইভাবে কমিউনিকেশন করা উচিত। জনগণ আসুক, সেম থাকবে, সরকার পরিবর্তন হোক অসুবিধা নাই, জনগণ তো আছে, তারাই থাকবে, পরিবর্তন নাই। এভাবে করলে কিন্তু ভারতেরও যেমন সুবিধা, আমরা যারা সাধারণ জনগণ আমাদের সুবিধা। এতদিন আওয়ামী লীগের তত্ত্বাবধানে ভারত যেটা করেছে বা ভারত ব্যবসা বাণিজ্য করেছে, সেটা সেই চেইন ভেঙে তাদের উচিত এখন এখানে আসা, তাদেরও ছাড় দেওয়া উচিত, আমাদের এই সরকারেরও ছাড় দেওয়া উচিত। এই সরকার পাকিস্তান ছাড়া কিছু বোঝে না, আওয়ামী লীগ যেমন ভারত ছাড়া কিছু বুঝতো না, পাকিস্তানের সাথে পুরোটাই ডিনাই করেছিল। আওয়ামী লীগের সরকার পাকিস্তান ভারত উভয়ের সাথে কমিউনিকেশন রাখা উচিত ছিল ব্যালেন্স করে, যেটা করতে পারেনি। এই সরকার সেম কাজ করছে, পাকিস্তানের সাথে সম্পর্ক রেখে ভারতের সাথে কোনো কমিউনিকেশন রাখছে না, অর্থাৎ ব্যালেন্স করে চলছে না। ব্যালেন্স করে না চললে কিন্তু আমরা জনগণ সাফারার, আমরা এই রিলেটেড কাজ করি, আমরা এদিকে আছি, আমরা যারা সস্তায় কেনাকাটা করতে যাই, অল্প টাকায় ঘুরতে যাই, ট্রিটমেন্ট করতে যাই সহজে সস্তায়, এই মানুষগুলোর জন্য কিন্তু বিপদ হয়ে যাচ্ছে। আমরা সামনে জানি না কতদিন এটা ক্লিয়ার হতে লাগে, তবে আমার মনে হচ্ছে এই সরকার যেহেতু আগামী 5 বছর থাকার একটা পরিকল্পনা করছে, এটা রাজনীতিবিদরা বলছে, এই আমাদের সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই উনি কিন্তু এটা বললো কি কি প্রেক্ষিতে এই ইউনূস সরকার 5 বছর থাকতে চাচ্ছে, উনি কিন্তু বলেছে। এটা নিয়ে আর একটা রিভিউ দিব, দেখুন খেয়াল করেন, ওই রিভিউতে পুরোটা আমি ক্লিয়ার করব।